সকাল এগারোটা থেকে সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। একই সঙ্গে আগামীকাল থেকে অনির্দিষ্টকালের সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেয়া হয়েছে। আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ, মাহিন সরকার, আব্দুল হান্নান মাসুদ ও রিফাত রশিদ সহ বেশ কয়েকজন তাদের ফেসবুক পোস্টে এ তথ্য জানান। কর্মসূচি সফল করতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়, সায়েন্স ল্যাব, উত্তরা, বাড্ডা সহ রাজধানীর বিভিন্ন পয়েন্টে বিক্ষোভ মিছিল ও অবস্থানের আহ্বান জানানো হয়েছে। কাল থেকে অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ শুরু হবে বলেও জানান তারা। দর্শক, রাজধানীর শাহবাগে এই মুহূর্তে আছেন আমাদের সহকর্মী তরিক ইসলাম। রাজধানীর পরিস্থিতি জানতে সরাসরি চলে যাচ্ছি তার কাছে। তরিক, শাহবাগ এবং ঢাকা